গেল ঈদুল আজহায় নানা নাতি শিরোনামের একটি গান প্রকাশ করেন র্যাপার আলী হাসান। এতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন অভিনেতা গায়ক কবি মারজুক রাসেল। আলী হাসানের লেখা গানটিতে নানা ও নাতি দুটি চরিত্রকে সামনে রেখে এগিয়েছে। গানটির একটি লাইন, বর্তমানে কোর্টে বিচার চলে নোটে, যা নিয়ে শুরু থেকেই বিতর্কের সৃষ্টি হয়। এমনকি আদালত অবমাননার অভিযোগ উঠেছে গানটির বিরুদ্ধে। এর ফলে এবার ইউটিউব থেকে এই গান সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। সেই সঙ্গে হাইকোর্ট একটি রুলও জারি করেছেন। দুই বছর আগে ব্যবসা পরিস্থিতি গানটি গেয়ে পরিচিতি পান আলী হাসান। সর্বশেষ কোক স্টুডিও বাংলায় মালোমা গানের মাধ্যমে আবারও আলোচনায় আসেন তিনি। কিন্তু এই গানের পর ধর্মীয় ইস্যু নিয়ে বেশ সমালোচিত হন আলী হাসান। গান থেকে উপার্জনকে হারাম বলে খবরের শিরোনাম হন তিনি। এর মধ্যেই গত ষোলো জুন রাতে আরবিটি এন্টারটেইনমেন্ট থেকে প্রকাশ করেন নানা নাতি শিরোনামের এই গান। নোটিশে পনেরো দিনের মধ্যে গানে আদালত অবমাননাকারী বর্তমানে কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে। অন্যথায় তার বিরুদ্ধে মামলা করার কথাও বলা হয়েছে নোটিশে। এবার ইউটিউব থেকে গানটি সরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট।